ইসকন শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান করে এমন নয়, পাশাপাশি মানব সেবায় নিয়োজিত এই সংস্থা। মেছেদা ইসকনের উদ্যোগে আজ মঙ্গলবার থেকে শুরু হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এদিন সকাল থেকে অসংখ্য মানুষজন আসেন চক্ষু পরীক্ষা করতে। পাশাপাশি অপারেশনের ব্যবস্থা করবে ইসকন মেছেদা জগন্নাথ মন্দির কমিটি। শুধু চক্ষু পরীক্ষা নয়, নিয়মিত ইসকন জগন্নাথ মন্দিরে বসবেন একাধিক চিকিৎসক। এ বিষয়ে মন্দির কর্তৃপক্ষ একটি সাংবাদিক বৈঠক করেন। কি কিভাবে চিকিৎসা পরিষেবা তারা দেবেন তা এদিন জানালেন।
অপারেশন এটা কি এটা কি এরকমই বরাবর আছে?
সতেরো বছর মাধ্যমিক দেওয়ার পর থেকেই এই দুটো মাংসপিণ্ড এগিয়ে আসছে।
ওইরকমই আছে। কিছু দরকার আমরা এখন অপারেশন করার মতো জায়গায় নাই। আরো দু মিলিমিটারের মতো বাড়লে তবে আমি বলতাম যে এবারে করে লও।
স্যার, আমার ওইটুকু ভয় যে ওই মণি চেপে যায়।
হ্যাঁ, মনি তো চাপেনি এখনো, মনি চাপতে এখনো বাকি আছে, দু মিলিমিটার বাকি আছে, আর এক মিলিমিটার বাড়লে।
ইসকন হচ্ছে সব রকম ক্যাটাগরিতে প্রচার করে, ধর্মের সাথে সাথে এই জগতের মঙ্গলার্থে মানুষ যে তার পাপকর্মতে নিমজ্জিত হচ্ছে সেখান থেকে সরিয়ে আনে, এবং এই দৈহিক যে আমাদের অসুবিধা তার জন্যে বিভিন্ন ডাক্তার এবং খাদ্য, বাসস্থান, এই সব কিছু ইসকন একটা বড় বৃহৎ আকারের ছাতার মতো, যেখানে বৃষ্টিতে ভিজে যাওয়ার জন্য মানুষ যেমন আশ্রয় খুঁজে, তাই ইসকন একটা সেরকম একটা আশ্রয়স্থল। তাই এখানে যেমন ধর্ম প্রচার হয়, মহাপ্রভুর আন্দোলন, হরে কৃষ্ণ মহামন্ত্র, তাই হরে কৃষ্ণ মুভমেন্ট বলা হয়। তো আমাদের মেছেদা ইসকন জগন্নাথ মন্দিরে আমরা যেমন ধর্ম প্রচারে ব্যস্ততা, তার সাথে সাথে জনগণের মঙ্গলার্থে আমাদের সমস্ত কমিটির সদস্যবৃন্দরা মিলে আমরা একটা চিন্তা করেছি যাতে ফ্রিতে চক্ষু পরীক্ষা এবং খুব অল্প ব্যয়ে সব রকম ডাক্তার বিভিন্ন রোগের ট্রিটমেন্ট এই সেবাতে আমরা ব্রতী হয়েছি। তো বিশেষ করে আমাদের সেক্রেটারি আছেন, সভাপতি বা কমিটির সকলে আছে, ওনারা আপনাদের সামনে আরও বিস্তারিত তুলে ধরবে। হরে কৃষ্ণ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।